আমার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে যে লোকসভাটি নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। এখানে প্রায় 19 লক্ষ ভোটার আজকে ভোটদান করলেন। এখানে 14টি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও মূল লড়াই কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান, কংগ্রেসের এবং বামেদের জোট প্রার্থী মুর্তাজা হোসেন এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী ধনঞ্জয় ঘোষ। সকালতে স্নিগ্ধ পরিবেশের মধ্য দিয়ে, মনোরম পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন শুরু হয়েছিল, কিন্তু বেলা গড়ার সঙ্গে সঙ্গেই বিভিন্ন জায়গায় রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করে। বারবার বিতর্কে জড়িয়ে পড়েন ভারতীয় জনতা পার্টির প্রার্থী ধনঞ্জয় ঘোষ। তিনি আজগরপাড়াতে তৃণমূল কর্মীদের দিকে তেড়ে যান, হাতাহাতিতে জড়িয়ে পড়েন। তারপর তিনি একটি বেসরকারি সংবাদ মাধ্যমের কাছে যে বিস্ফোরক মন্তব্য করেন যে প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী শীতলকুচির মতো ঘটনা ঘটিয়ে দেবে। অর্থাৎ আমাদের মনে পড়ে যায় 2021 সালের বিধানসভা নির্বাচনের কথা। সেই সময় নিরীহ চারজন গ্রামবাসী কেন্দ্রীয় বাহিনীর গুলিতে মারা গেছিলেন। যদিও এই ঘটনাকে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক উদ্দেশ্যে সকাল থেকেই ব্যবহার করলেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক নেতৃত্ব তারা এর প্রতিবাদ করেছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনেও তারা দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান বলেছেন, সারা বছর মানুষের মধ্যে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখেই মানুষ ভোট দেবেন। অন্যদিকে ধনঞ্জয় ঘোষ আব কি বার 400 পার এই স্লোগানকে সামনে রেখেই তিনি নির্বাচনের কথা বলেছিলেন। যদিও কংগ্রেস এবং বামেদের জোট প্রার্থী মুর্তাজা হোসেন তিনি বলেছেন, নতুন ইন্ডিয়া জোটের সরকার গঠন হবে, তার দিকে লক্ষ্য করে মানুষের ভোট দেওয়া উচিত। যেভাবে ভারতীয় জনতা পার্টি ইলেকট্রাল বন্ড নিয়ে কেলেঙ্কারির মধ্যে জড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে শিক্ষা দুর্নীতি থেকে বিভিন্ন কেলেঙ্কারির মধ্যে জড়িয়েছেন, এখানে জঙ্গিপুরের মানুষ তাদেরই ভোট দেবেন। অর্থাৎ একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল এই জঙ্গিপুর, এবং এখানে যে 18 লক্ষ ওপর ভোটার যারা ছিলেন, প্রায় 85% ভোট পড়েছে। কোন দিকে এই নির্বাচনের মানুষ তাদের কোন প্রার্থীকে পছন্দ করে নিলেন তা জানার জন্য অপেক্ষা করতে হবে 4ঠা জুন পর্যন্ত। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন।